কোরমা শুধু মাংসের হয় এমন কোনো কথা নেই, মাছেরও কিন্তু কোরমা হয়। এই মাছের কোরমাটা কিন্তু মাংসের কোরমার চেয়ে কোনো অংশেই কম নয়, অনেক বেশি মজার হয়। তাহলে চলুন আজকে আমি আপনাদের সাথে মাছের কোরমা কিভাবে করব তার রেসিপিটা শেয়ার করি। এটা ছিল আসলে রুই মাছ। রুই মাছ দিয়ে আজকে আমি কোরমাটা করব। প্রথমে মাছটা তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব, তার মধ্যে লবণ, তারপর হচ্ছে মরিচের গুঁড়া অল্প আর হলুদের গুঁড়া দিব অল্প অল্প করে, কারণ এটা প্রথমে আমি একটু ফ্রাই করব। আর ফ্রাই করার জন্য যেটা মূল ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে লেবু। লেবুর জুস, লেবুর যে রস জুস সেটা দিলে মাছটা ফ্রাই হবে খুব ভালো করে। আবার হচ্ছে মাছের যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে। আপনি দেখবেন লেবু রস দিলে মাছ কিন্তু খুব সুন্দর ফ্রাই হয়, একদম খুব ক্রিস্পি হয়। তো যার জন্য হচ্ছে আমি একটু লেবু রস দিয়ে খুব ভালো করে একটু হাতে মেখে নিব সব মশলাগুলো। তারপর হচ্ছে আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে এই মাছগুলো প্রথমে একটু ভেজে নিব, কারণ ভেজে নিলে হবে কি মাছটা আর ভেঙে যাবে না। হালকা ফ্রাই করে নিব, আপনারা ডিপ ফ্রাই করতে পারেন, ডিপ ফ্রাই করলেও মজা হয়। এখন চলে যাচ্ছি আমি একটা মশলার ইনগ্রেডিয়েন্ট সব কিছু একসাথে নিয়ে এটা একটু পেস্ট করব। এটা হচ্ছে টমেটো নিয়েছি, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, কিছু পরিমাণে বাদাম দিয়েছি, যে কোনো বাদাম দেওয়া যাবে। তারপর এখানে আমি একটু আদাও দিয়ে দিব। সব কিছু দিয়ে আমি এগুলো ব্লেন্ড করে নিব। এই যে একটু আদাও দিলাম। ব্লেন্ড করে নিয়ে আমি চলে আসলাম রান্নাতে সরাসরি। একটা প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আসলে আমি তেলটা কম খাওয়ার চেষ্টা করি, যার জন্য দেখতে পান সব সময় আমার রান্নাতে তেল কম ইউজ করি, কারণ হচ্ছে আমি বাসায় খাবো, হেলদি খাবারটাই খাওয়া দরকার। আর তেলটা আপনারা যে যার মতো করে দিতে পারেন, কম বেশি কোনো সমস্যা নেই। তেল দেওয়ার পর হচ্ছে আমি যে মশলাটা নিয়েছিলাম সেটা ব্লেন্ড করে প্রথমে দিয়ে দিয়েছি। আর এই মশলাটা ভালো করে একটু কষিয়ে নিব। আপনি মশলা যত ভালো করে কষাবেন আপনার রান্না কিন্তু তত বেশি মজার হবে। তবে সেটাও কিন্তু আনহেলদি, অনেক বেশি কষানোর ফলে কিন্তু খাবারটা আনহেলদি হয়ে যায়। যাই হোক, ভালো করে একটু মশলাটা কষানোর পর আমি দিয়ে দিয়েছি এখানে লবণ, স্বাদ মতো লবণ দিয়েছি, কারণ আমি এটা ফ্রাই করার সময় একটু লবণ দিয়েছিলাম।
এখন মশলার পরিমাণ করে লবণ আর একটুখানি হলুদও দিয়ে দিয়েছি, অল্প একটু হলুদ। যেহেতু কাঁচামরিচ দিয়েছি, এখানে আর লাল মরিচের গুঁড়া দিতে হবে না। তারপর আপনারা চাইলে অল্প একটু দিতে পারেন, তাহলে কালারটা সুন্দর আসবে। এখন দিয়েছি খুব অল্প পরিমাণে জয়ফল জয়ত্রীর গুঁড়া, মানে 1/4 চা চামচের মতো, একদম অল্প পরিমাণে। এটা দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। পরিমাণটা খুব কম দিতে হবে। গরম মশলা দিয়েছি আমি এখানে প্রায় উঁচা করে 1 চা চামচ। টমেটো সস দিয়েছি হাফ টেবিল চামচের মতো। টক দই দিয়েছি প্রায় 1 চা চামচ উঁচা করে টক দই দিলাম। এখন এই মশলাগুলো কিন্তু আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি এখানে মাছটা দিয়ে দিব। আগে থেকে যে মাছটা আমি ফ্রাই করে রেখেছিলাম সে মাছটা দিব। একটুখানি পানি দিয়ে আমি মশলাটা কষাবো ঢাকনা দিয়ে, যাতে ভালো করে কষানো হয় কিংবা যে মশলার যে একটা স্মেল সেটা যেন চলে যায় আর কি। এই যে কষানো হলে তারপর হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলা। যেহেতু মাছটা একটু ফ্রাই করে রেখেছি, যার জন্য এটা ভেঙে যাবে না। আলতো হাতে আমি মশলার সাথে মাছগুলা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যেন ভেঙে না যায় আর কি। তারপর হচ্ছে আমি এখানে একটু ঝোলের পানি দিব। কিছু সময় একটু কষিয়ে নেওয়ার পর আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আমি যে বাটিতে মাছটা ম্যারিনেট করেছিলাম সেই বাটিটা ধুয়ে এই পানিগুলো দিয়ে দিলাম ঝোলের জন্য। এখন পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে এটা রান্না করব। মাছ হতে খুব বেশি সময় লাগে না, যার জন্য এই রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না। সবার পরে আমি একটু চিনিও দিয়ে দিব, যেহেতু এখানে টক দই গিয়েছে, টমেটো সস, টমেটো সব কিছু, যাতে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক আসে, যার জন্য 1 চা চামচ আমি এখানে সবার পরে দেখেছেন চিনি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে জাস্ট রান্না করে নিব লো মিডিয়াম হিটে। মোটামুটি হয়ে গিয়েছে আমার রান্নাটা, আমি এখন নামিয়ে নিব আর কি। এই যে আমার ফাইনাল লুক। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।